সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ধান মাড়াইগুলা বিক্রি করা হবে। এগুলা হচ্ছে দুই সিজনের গাড়ি, এগুলা বিক্রি করা হবে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিউয়ার্সদের সকলকে শুভেচ্ছা জানিয়ে দুইটা গাড়ি দেখানো হচ্ছে। এই গাড়িগুলো চট্টগ্রাম থেকে বিক্রয় করা হবে। চট্টগ্রাম এলাকার কোনো ভাই বা নোয়াখালী বা কুমিল্লা এলাকার কোনো ভাই যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন, তাহলে এই গাড়ির মালিকের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। এই গাড়িগুলো হ্যান্ডেল মেশিন, হ্যান্ডেল মেশিন গাড়ি, চৌত্রিশ গোলায়। গাড়ির সার্ভিস অনেক ভালো, আপনারা দেখে নিতে পারেন, সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই দুইটা গাড়ি বিক্রি করা হবে।
স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে এই গাড়িটি ক্রয় করতে হবে। ক্রয় মূল্য এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন। আমাদের আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করলে আমরা বিভিন্ন রকম ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো এ পর্যন্তই, আপনারা গাড়িটা দেখতে থাকুন এবং প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নম্বরে এক্ষুনি ফোন করুন। ধন্যবাদ।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল শোভায় আলোর দিশা, নতুন।